আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা দিন একটু।
জি, আমি মোহাম্মদ কেফায়েতুল্লাহ, কুমিল্লা জেলার বড় থানার জলম অন্তর্গত ইউনিয়ন।
আচ্ছা ভাই, অনেকে মানে কমেন্ট করে মানে ড্রাইভিং ভিসা আসলে লাইসেন্স দেশে থাকলে বা এই বিষয়ে একটু কথা বলতেন, কেমন সুযোগ সুবিধা এই দেশে।
আসলে কুয়েতের যে ভিসাগুলো লাইসেন্স মূলত আপনার যে ড্রাইভিং ভিসাগুলো হয়, এগুলো আপনার ড্রাইভিং ভিসা হওয়ার পরে আপনি দেশ থেকে কোনো লাইসেন্স থাকলেও এখানে এসে আপনি নতুন করে তাদের প্রক্রিয়া অনুযায়ী আপনি ট্রেনিং বা সব কিছু নতুন করে আবার করতে হবে। হয়তো আপনার লাইসেন্স থাকলে এখানে লাইসেন্সের ফেসিলিটি দিয়ে আদার্স কোনো সুযোগ সুবিধা নাই। আর যে লাইসেন্সটা প্রয়োজন হয় এটা চাইলে আপনি এখানেও বানাইতে পারেন, জাস্ট একটা ইস্যু আর কি। কিন্তু এখানে ওটার ফর্মালিটি হিসাবে আপনার লাইসেন্স থাকাটা ভালো আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি দেশে ড্রাইভিং করে থাকেন হয়তো এখানে আসার পর আপনার জন্য একটু সহজ হবে আর কি। তারপরও আপনার যে ফর্মালিটি যেগুলো আছে সবগুলো এখানে ধারাবাহিকতার সাথে সবগুলো নতুন করে আবার আপনাকে করতে হবে আর কি।
আর মনে করেন ড্রাইভিং বিষয়ে সর্বনিম্ন আর সর্বোচ্চ স্যালারি কত পড়ে?
স্যালারিটা আসলে এটা এক্স্যাক্টলি এভাবে বলা যায় না, কারণ হচ্ছে যে একটা কোম্পানির যখন ভিসা ড্রাইভিং ভিসা হয় তখন সকল দায়ভার কোম্পানি নেওয়ার পরে এক একটা ভিসার কন্ট্রাক্ট এক এক রকম থাকে। তো আমরা কুয়েতের প্রেক্ষাপট অনুযায়ী যে কোম্পানি যে ড্রাইভিং ভিসাগুলো এগুলো মূলত তারা নির্দিষ্ট একটা স্যালারি দেয়, সর্বনিম্ন আপনার 120 টাকা, 150 টাকা, 200 টাকা, যার যার কোম্পানির ভালো খারাপ ক্যাটাগরি হিসেবে কাজের উপরে ডিউটির হিসাব, ডিউটির যে শিফট আছে ওটার উপরে হিসাব করে একটা বেতন তাদের ধার্য হয়। পাশাপাশি আরেকটা ড্রাইভিং অপশন যেটা হচ্ছে আপনার খাদেম একামাদারি ড্রাইভার, যারা আপনার কুয়েতিদের বাসায় যারা ড্রাইভিং করে বা ওই জাতীয় বিষয় যারা আসে কুয়েতে আসার পরে সেম প্রক্রিয়া অনুযায়ী লাইসেন্স বানানোর পরে তাদের বেতন ক্যাটাগরি সব কিছু একটু সর্বনিম্ন আপনার প্রায় 90 দিনার, 100 দিনার, 120 দিনার, এটা আপনার কুয়েতি অনুপাতে আর কি, মালিকানাধীন এক এক মালিকের মন মানসিকতা এক এক রকম হিসেবে। তবে এটা এক্স্যাক্টলি বলা যাবে না আপনি আসলে এটা কত টাকা তারা দিবে বা এরকম। যদিও এখন আমাদের বর্তমান এম্বাসির একটা নির্ধারিত একটা ধার্যকৃত একটা যে লিফলেট যেটা আমরা দেখতে পাচ্ছি সেটার আকারে যদি হয় সর্বনিম্ন 90 টাকা, তার থেকে আপনার 120 টাকা, 150 টাকা পর্যন্ত হতে পারে আর কি।
আর হাউস ড্রাইভার কত থাকা খাওয়া এটা মালিকের, এই জন্য হয়তো স্যালারি কম দেয় নাকি?
হ্যাঁ, এটা এই জন্যই আসলে খাদানা কামাদারি যে বিষয়গুলো, ড্রাইভিং বিষয়গুলো, এগুলো সম্পূর্ণ সকল দায়ভার কিন্তু একমাত্র তার এই মালিকের, যার কারণে আকামা ইস্যু টিস্যু যত সমস্যা আছে সব কিছু আকামার বা অন্যান্য যত সমস্যা আছে সব কিছু দায়ভার একদম মালিক বহন করবে, থাকা খানার পাশাপাশি এভরিথিং সব কিছু। আর যদি থাকা খানার ওই মালিকের বাসা যদি থাকা খানার কোনো প্লেস না থাকে, আদার্স হয়ে যদি কোথাও থাকতে হয়, তাও সেটা সিস্টেম আছে, ওরা করে দেয়, কিন্তু এটার এই খরচ বাবদ তারা কিন্তু দিয়ে দেয়, অর্থাৎ সব কিছু তাদের মালিকের আওতাধীনই থাকে আর কি।
আর এই দেশে যে আইন কানুনগুলো আর কি, তো এগুলা মানে নতুন যেগুলো আইন কানুন চালু হয়েছে এগুলো তো অনেকে জানে না, তো যারা আসে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আসলে এখানে আসার পরে আপনার এখানে নিয়ম কানুনগুলো একটা উন্নত রাষ্ট্রের সাথে তুলনামূলক হিসাব করে তারা চাচ্ছে যে তাদের দেশটাও তারা ডেভেলপমেন্টে নিয়ে যাওয়ার জন্য উন্নত প্রযুক্তিগুলা তারা ধারাবাহিকতার সাথে চালু করতে চাচ্ছে এবং কি করতেছে। তো সেই ক্ষেত্রে এদের নিয়ম কানুনগুলা মোটামুটি অ্যাভেলেবেল হয়, সকাল সন্ধ্যা এক এক রকম নিয়ম নীতি হয়। তো আমার যথাযথ উদ্দেশ্য থাকবে, বলার কথা থাকবে এটাই যে এখানে আসার পরে আপনি যতটুকু জানেন বা না জানা থাকলেও এটা জেনে আপনার সকল ফর্মালিটিগুলো রক্ষা করে আপনি এখানে সকল আইন কানুন মেনটেন করে আপনাকে এখানে চলতে হবে, এই আর কি। তো আপনি এখানে আসার পর আপনার এভরিথিং যত নিয়ম কানুন অবশ্যই আপনি জানবেন, পরামর্শক্রমে আপনাকে সব কিছু জানিয়ে দেওয়া হবে এবং আপনি বুঝতে পারবেন এখানে বিভিন্ন ক্যাটাগরির মানুষের সাথে চলাফেরা করলে আপনি সকল প্রেক্ষাপট যখন বুঝবেন, সম্পূর্ণ তাদের নিয়ম কানুনকে আপনি সর্বোচ্চ চেষ্টায় আপনি এগুলা আপনার মধ্যে বাস্তবায়ন করতে হবে, তাহলে আপনার জন্য সব কিছু সহজ হবে আর কি।
আচ্ছা, কারণ আমরা প্রতিটা বাংলাদেশে একটা বাংলাদেশ, এটা তো কারণ আমরা বাংলাদেশে রিপ্রেজেন্ট করি।
অবশ্যই, জি।
আমরা যদি একজনে একটা ভুল করি তাহলে এটা আমরা ডাইরেক্ট আমার দেশকে নিয়ে গালি দিবে।
আমাদের দেশের উপরে যাবে। জি, সেটাই।
তো এই জন্য বলি সবাই মানে যে দেশে থাকেন না কেন ওই দেশের আইন কানুন অনুযায়ী আপনারা চলার চেষ্টা করবেন, যেহেতু আমাদের দেশের মান সম্মান থাকে এবং কি নিজের মান সম্মান থাকে। কারণ দেশের থাকলে আমার থাকবো, আমার থাকলে দেশের থাকবে, ঠিক না?
অবশ্যই। সেটাই, জি।
আর কিছু একটা কথা বলতে চাই আর কি, মানে যারা নতুন আসতে চায় তাদেরকে আমি সবসময় মানে বলি অ্যাকাউন্ট খুলে আসার জন্য বা আসার আগে কিছু খরচের টাকা নিয়ে আসার জন্য। এটা কি কি জন্য বলি একটু বলতে পারবেন?
এটা তো অবশ্যই, এটা তো আমি মনে করি যে এটা প্রত্যেকের জন্যই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত হচ্ছে আপনি আপনাকে যত আপনার ভাই, বাবা, চাচা যতজনই থাকুক না কেন, প্রথমত আপনি নিজের জন্য নিজের যদি আপনি এখানে কুয়েতে আসার চিন্তাধারা করেন বা আসেন, আসার পর আপনি সাময়িক কিছু খরচ আপনি সাথে রাখবেন। পাশাপাশি এই এখানে আসার পরেও যত বন্ধু-বান্ধব যতই থাকুক না কেন সবার সাথে আপনি পরামর্শক্রমে বিভিন্ন দিক নির্দেশনা নিয়েই মোটামুটি আপনি এখানে চলাফেরার ব্যবস্থা করেন। পাশাপাশি অ্যাকাউন্টের যে কথাটা বলা হয়েছে, এটা তো আসলে রিজিক তো আল্লাহ পাকের হাতে। আপনি এখানে আসার পরে আপনার নিজের জন্য সার্বক্ষণিক একটা চিন্তা ভেবে রাখবেন যে আসলে আমি প্রবাসে আসছি, আমার পিছনে যত ফ্যামিলিবর্গ যত কিছু আছে তাদের মেনটেন্যান্স সব কিছু বহন করার পরেও আমার নিজের জন্য একটা সেভিং রাখাটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনি প্রেক্ষাপট অনুসারে আপনি সবাই জানেন আজকালকার সমাজে যে একটা সময় দেখা গেছে আমরা প্রবাসীরা একটা পর্যায়ে যাওয়ার পর আমরা একদম নিঃস্ব হয়ে যাই। তো সেই ক্ষেত্রে এই নিঃস্ব যাতে হতে না হয় সেই ক্ষেত্রে একটা অ্যাকাউন্ট বা একটা সেভিং কোনো একটা মাধ্যম যাতে আপনি চালু রাখেন, কোনো এক সময় দেখা গেছে আপনার এই প্রবাসের জীবন যে কোনো সময় একটা জায়গায় দাঁড়ায় যেতে পারে, কিন্তু যখন দাঁড়ায় যাবে তখন আপনি অন্য কোনো দিক নির্দেশনা নেওয়া প্রয়োজন হবে না। যদি আপনার কোনো একটা সেভিং থাকে সেটা থেকে আপনি আবার এই ঘুরে ফিরে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয়, মানে সবাই বলে আর কি, যখন বিদেশে আসার পরে আর কি, তুমি এই টাকা দিয়ে বিদেশ কেন আসছো, দেশে একটা বিজনেস করতা বা এই করতা না ওইটা করতা, তো এই বিষয়ে কিছু বলবেন?
না, এই বিষয়ে প্রয়োজন আমরা নেক্সট টাইম আরেকটা ভিডিও আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো পার্ট টুর জন্য থাকেন, মানে ওই বিষয় নিয়ে। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আপনাদের তথ্য জানতে পারবেন। আর যারা মানে বড় হেভি লাইসেন্সে আসে, মানে যে গাড়িগুলা ওই যে শেওয়াল কয় বা বেকু কয়, ওইগুলার স্যালারি কীরকম পড়ে?
এগুলো সম্পর্কে আসলে কোম্পানিগত কিছু বিষয়, যদিও আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, প্রয়োজন আমরা নেক্সট যদি কোনো ভিডিও আসে এই বিষয়ে কারো থেকে পূর্ণাঙ্গ তথ্য নিয়ে আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আর কিছু বলবেন?
জি ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেল সবসময় সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সর্বোচ্চ কমেন্টের সবসময় আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর আমাদের ভিডিওটি কেমন লাগে আপনাদের মন্তব্য বক্স খালি আছে, তো ইনশাআল্লাহ মন্তব্য করবেন। আর আজকে 8-9 বছর রানিং চলে আপনার, কি জিনিসটা মিস করেন বর্তমানে?
আসলে প্রবাসীদের বিশেষ করে আমি আমার জায়গা থেকে যদি বলি, আমাদের পরিবারের সব কিছু আমরা সবসময় মিস করি। দেশের যে প্রেক্ষাপট, দেশের যে কালচার, সেটা আসলে যতটুকু হোক আমাদের দেশ এত সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ, সেক্ষেত্রে এটা আমরা যদিও এই দেশে আমরা সেই পাই না, সেই আবহাওয়াটাই আমরা সবচেয়ে বেশি অনুধাবন করি যে যত কিছু আমাদের দেশের প্রেক্ষাপট, মেঘ বৃষ্টি ঝড় তুফান যত কিছু হোক না কেন, একটা পর্যায়ে এটাই আমাদের কাছে সবসময় আমরা মিস করি, এটাই আমাদের কাছে সবসময় অনুপ্রেরণা হিসেবে থাকে। কারণ এই জিনিসগুলো আমরা প্রবাসে দেখি না, যদিও বিভিন্ন দুর্যোগ বিভিন্ন সময় আসে, কিন্তু সেটার তুলনামূলক হিসাব করে আমরা দেখছি যে আমাদের দেশের প্রেক্ষাপট, দেশের কালচারাল সব কিছু সেটাই ভালো, তো সেটাকে আমরা সবসময় মিস করি আর কি।
আর এই গরমের সময় যে গরমের ফল ফ্রুট বাংলাদেশের।
না সেটাই সবকিছু এক কথাই তো বললাম, বাংলাদেশের সবকিছুই আমরা আসলে একেবারে অল টাইম সবকিছু আমরা মিস করি সবসময়। কারণ বাংলাদেশের পেটে আমি মনে করি যে অন্য কোনো দেশের সাথেই তুলনা করে এটাকে আপনার অন্যভাবে নিতে পারবেন না, আমি আশা মনে করি আর কি। তো আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের কালচার, বাংলাদেশের মৌসুম সবকিছু আমাদের সবার কাছে আমি মনে করি পছন্দনীয়।
ওকে, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে, আল্লাহ হাফেজ।
আর তথ্য নেবেন, সাপোর্ট করবেন, এইটাই আপনাদের থেকে আশা। ওকে, আল্লাহ হাফেজ।